আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদের সঙ্গে এক দারুণ খবর শেয়ার করতে চাই। অলরেডি আমি বিমানের ভেতরে বসে আছি। আমার গন্তব্য প্যারিস। জীবনে প্রথমবার আকাশপথে এই দীর্ঘ ভ্রমণ। চারদিকে শুধু মেঘের সমুদ্র। বিমানের জানালা দিয়ে তাকালে মনে হয় আমি যেন আকাশে ভেসে যাচ্ছি। অনেক দিনের স্বপ্ন ছিল একদিন বিদেশে পা রাখব, নতুন জায়গা দেখব, নতুন মানুষদের চিনব। আজ স্বপ্ন সত্যি হচ্ছে। এই মুহূর্তটা আমার জন্য অবিস্মরণীয়। বিমানের ভেতরের পরিবেশ সত্যি চমৎকার। যাত্রীরা সবাই যার যার মতো ব্যস্ত, কেউ বই পড়ছে, কেউ জানালার দিকে তাকিয়ে আছে, আবার কেউ বা ঘুমিয়ে গেছে। আর আমি আপনাদের সঙ্গে লাইভে কথা বলছি, কারণ এই আনন্দ আমি একা রাখতে পারলাম না। প্যারিস শুধু একটি শহর নয়, এটা বিশ্ব সভ্যতার কেন্দ্র, সংস্কৃতির মিলনস্থল। এই শহরে যাওয়ার অনুভূতি আল্লাহর রহমতে আজ আমার ভাগ্যে জুটেছে। আমার এই যাত্রায় দোয়া করবেন যাতে প্যারিসে গিয়ে নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারি। ইনশাল্লাহ আমি সেখান থেকেও আপনাদের জন্য ভিডিও বানাবো, সরাসরি জানাবো সেখানে কেমন পরিবেশ, কেমন মানুষ, কেমন জীবন। আজ আকাশের বুকে বসে আমি আপনাদের সবাইকে বলছি, স্বপ্ন সত্যি হয় যদি আল্লাহ চান। আমার জন্য দোয়া করবেন, আমি আবার নতুন গল্প নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসা।